S I R নিয়ে কমিশন ঘেরাও অভিযানে দিল্লিতে তোলপাড় রাহুল প্রিয়াঙ্কা সহ ইন্ডিয়া জোটের সাংসদদের প্রিজন ভ্যানে তুলল পুলিশ। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া বা এসআইআর ঘিরে দেশজুড়ে রাজনৈতিক তাপমাত্রা চড়ছে। ভোট চুরির অভিযোগ তুলে সোমবার রাজধানী দিল্লিতে নির্বাচন কমিশনের সদর দপ্তর ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছিল কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি সহ বিরোধী ইন্ডিয়া জোট। সকালে সংসদ ভবনের সামনে থেকে বিরোধী সাংসদরা মিছিল শুরু করেন। প্রথম সারিতে ছিলেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, মহুয়া মৈত্র, অখিলেশ যাদব, সুস্মিতা দেব প্রমুখরা। দিল্লি পুলিশ মিছিলের অনুমতি না দিলেও বিরোধী নেতারা ব্যারিকেড ভেঙে এগোতে থাকেন। এমনকি অখিলেশ এবং মহুয়া মৈত্রকে দেখা যায় ব্যারিকেডের উপরে উঠে স্লোগান দিতে। পরিস্থিতি উত্তপ্ত হতেই দিল্লি পুলিশ একে একে রাহুল, প্রিয়াঙ্কা, ডেরেক এবং ব্রায়েন, মহুয়া, ডিম্পল যাদব সহ একাধিক সাংসদকে আটক করে প্রিজন ভ্যানে তোলে। আটক নেতাদের সংসদ মার্গ থানায় নিয়ে যাওয়া হয়। আটক হওয়ার পর রাহুল গান্ধী সাংবাদিকদের বলেন, এই লড়াই রাজনৈতিক লড়াই নয়, এটা সংবিধান বাঁচানোর লড়াই। এখানে কারোর কথা বলার অধিকার নেই, কথা বললেই আটক করা হচ্ছে। আমরা স্বচ্ছ ভোটার তালিকার লড়াই চালিয়ে যাব। এই সময় রাস্তায় বসে অবস্থান নিতে দেখা যায় শরদ পওয়ার, মল্লিকার্জুন খাড়গে সহ প্রবীণ নেতাদের। হাতে ছিল দেশের বিভিন্ন ভাষায় লেখা পোস্টার, যেখানে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে সরাসরি প্রশ্ন তোলা হয়। রাজপথ থেকে থানায় এসআইআর ঘিরে বিরোধীদের এই ঘেরাও অভিযানে দিল্লি রূপ নিল আন্দোলনের ময়দানে।
वो एक्चुअली बात नहीं कर सकते हैं। रियलिटी ये है, क्योंकि सच्चाई देश के सामने है। और ये जो लड़ाई है ये राजनीतिक नहीं है, ये कॉन्स्टिट्यूशन की लड़ाई है, कॉन्स्टिट्यूशन को बचाने की लड़ाई है, वन मैन वन वोट की लड़ाई है। इसीलिए हमें।